করা, তাই না?
জি।
এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে র্যাফেল করা পাবেন, হাতাটা অর্গ্যানজা করা। কাপড়টা কি ভাইয়া? জাস্ট মাথা নষ্ট, দেখেন কত প্রিটি এবং গর্জিয়াস আসলে
আগুন একটা কালার দেখেন, খুবই সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার,
পাথরের কাজ, এটা একদম অরিজিনাল ঝাড়খান্ড পাথর, তাই না?
হ্যাঁ।
একদম অরিজিনালটা, মানে সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
কাছের সব
হ্যাঁ।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে। একদম অরিজিনাল কাঁচ পাথর কাজের কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? সব থেকে সুন্দর এবং ভাইরাল কিছু গর্জিয়াস ড্রেস দেখাবো, ঈদের একদম মেইন ড্রেস, ঠিক আছে? তো ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতেই দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে স্টোনের কাজ করা থাকবে পুরো বডিটা, এখানে র্যাফেল করা, তাই না?
জি।
এখানে কিন্তু সম্পূর্ণ হচ্ছে র্যাফেল করা পাবেন, হাতাটা অর্গ্যানজা করা। কাপড়টা কি ভাইয়া?
ল্যাবস কাপড়।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে ল্যাপস ফ্যাব্রিকের ভিতরে পাবেন, সম্পূর্ণ প্যানেলে কিন্তু অর্গ্যানজা লেচর করা, কাটার করা। ব্যাক সাইডের কাজ আছে।
না, ব্যাক সাইডে কাজ নাই, ব্যাক সাইড একটা প্লেন।
আচ্ছা, ব্যাক সাইডটা হবে প্লেন, বাট নিচে কিন্তু একটা প্যানেল করা আছে।
হ্যাঁ,
প্রাইস কিরকম এগুলোর?
এটা প্রাইস থাকবে ভাইয়া 3000 টাকা।
3000 টাকা অনলি। আচ্ছা, ওড়নাটা দেখি,
এই দেখেন হাতাটা, ওনারা দেখলে তো পাগল হয়ে যাবে আপুরা।
মানে এটার মেইন আকর্ষণই কিন্তু ওড়নাটা। এটা কিন্তু হচ্ছে প্যান্টটাও ল্যাপস ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
এটা প্যান্ট।
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, ওয়াও, এটার দোপাট্টাটা জাস্ট মাথা নষ্ট, দেখেন কত প্রিটি এবং গর্জিয়াস। আসলে ঈদের এরকম একটা ড্রেস পরলে আপনার দিকে না তাকালেও ড্রেসের দিকে কিন্তু অবশ্যই তাকাবে, ঠিক আছে? কালার একটাই।
হ্যাঁ, কালার একটাই, সাইজ থাকবে 36 থেকে নিয়ে 44 পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা, 36 থেকে 44, ওকে,
হ্যাঁ, আর প্রাইস থাকবে মাত্র 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, একদম সফট জর্জেট, নিচে কাটার করা আছে। এগুলো সবই পাকিস্তানি ভার্সনের ভিতরে পাবেন।
তিনটা, ঠিক আছে, খুবই সুন্দর।
তিনটা কালার, ওকে। এটা হবে হাতার পোর্শনটা, প্যান্টটা দেখেন, প্যান্ট কাট সালোয়ার থাকবে।
এই যে প্যান্টটা থাকবে, যে
আর ওড়নাগুলো বেশি সুন্দর। ভাইদের ড্রেসের মূল আকর্ষণ হচ্ছে ওড়নাগুলো। প্রাইস থাকবে কিরকমের?
এটার প্রাইস থাকবে
এটাও 3000 টাকা। সাইজ কত থেকে কত? এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এগুলো সবগুলো কালারই কিন্তু চমৎকার থাকবে। এগুলো বডি কত থেকে কত পর্যন্ত আছে?
36 থেকে নিয়ে 44 পর্যন্ত।
36 থেকে 44। এই হচ্ছে এটার দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা। কালার আছে টোটাল তিনটা। এটার আর পেস্তা গ্রিন কালারটা ভিউয়ার্স পুরাই মাথা নষ্ট। আজকে যা দেখাবো সবগুলো ঈদের একদম মেন ড্রেস, ঠিক আছে? অনেক আপুদের দেখি যে গার্লস গ্রুপে দেখা যায় ৫,৫০০-৬,০০০ টাকায় যে ড্রেস কিনে, এগুলোর থেকে কিন্তু এই ড্রেসগুলো হাজার গুণে কোয়ালিটিফুল, বাট তাও তারা হচ্ছে বড় বড় পেজ থেকে কিনে। বাট আপনার সরাসরি কিন্তু শান্তার টপস কালেকশন ভিজিট করবেন, ভাইদের হিউজ কালেকশন পাবেন। এটা সম্পূর্ণ পায়ের কাজ করা থাকবে, সিকোয়েন্স করা। মূলত ভাইরা কিন্তু হোলসেলার, তাদের কাছ থেকে নিয়েই দেখা যায় যে পেজ ওনাররা সেল করে থাকে, তাই না?
জি,
এটা হবে প্যান্টটা।
প্যান্ট,
তো আপনারা যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান ভিজিট করবেন, সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমে যাবে। এই হচ্ছে ওড়নাটা, এটা লাক্সারি শিফন। কালার কয়টা ভাইয়া?
এটা কালার থাকবে 6টা, প্রাইস থাকবে 3200 টাকা।
6টা কালার। ওকে, 3200 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। শান্তার টপসের ড্রেসগুলো একটু খেয়াল করে দেখবেন, তাদের কোয়ালিটি কিন্তু সবসময় প্রিমিয়াম থাকে, আর তাদের ডিজাইনের সাথে অন্য কোনো শপের ডিজাইন কিন্তু মিলে না।
না,
একদম ইউনিক এবং আনকমন কিছু চাইলে তাদের সব ভিজিট করবেন। এ হচ্ছে ওড়না, এটার কালারগুলো দেখেন, 3200 টাকা, 38 থেকে 44 পর্যন্ত, তাই না?
মাত্র 3200 টাকা। 46 পর্যন্ত আছে।
আচ্ছা, 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা একটা কালার, এটার সবগুলো কালারই কিন্তু জোস। দেখেন এটা একটা কালার, সবগুলো শেডে আছে, তাই না?
হ্যাঁ,
দুইটা কালার কন্ট্রাস্টে পাবেন সবগুলো ড্রেসই। এ হচ্ছে দোপাট্টা, এটার মাস্টার্ড কালারটা তো পুরাই আগুন একটা কালার, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা প্রিটি দোপাট্টা পাচ্ছেন। এই যে দেখেন, এটা লাস্ট অন কালার, খুবই সুন্দর পিঙ্ক কালার, তাই না? এটা হট পিঙ্কের ভিতরে আছে।
হট পিঙ্ক, কেউ বলতে পারে পার্পেল।
এই দেখেন এটা একটা কালার, 3200 টাকা।
মাত্র 3200 টাকা। একটা ডিজাইন তুফান আগুন ডিজাইন এটা।
আচ্ছা, তো লাস্ট অন যে ডিজাইনটা দেখাবো দেখেন একদম আগুন কালেকশন, আসলে সম্পূর্ণ কিন্তু কাঁচ পাথরের কাজ। এটা একদম অরিজিনাল ঝাড়খান্ড পাথর, তাই না?
হ্যাঁ,
একদম অরিজিনালটা, মানে এই পাথর কখনো কালো হবে না, প্রিমিয়ামটা।
সম্পূর্ণ ঝাড়খান্ড পাথর, টোটালি আনকমন থাকবে।
এটা হাতায় কিন্তু কাটার করা পাচ্ছেন।
প্রাইসও একদম রিজনেবল প্রাইস, মাত্র 3500 টাকা।
আচ্ছা, অনলি 3500 টাকা।
এটা অন্য জায়গাতে কিনতে গেলে তাহলে 4 থেকে 4,500 টাকা লাগবে।
আচ্ছা ভাই, এগুলো বডি সাইজ কত দিচ্ছেন?
38 থেকে নিয়ে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হবে সালোয়ার ওড়না, এটা হবে মিষ্টি কালার। কালারগুলো দেখেন, প্রাইস থাকবে 3500 টাকা, অনলি 3500 টাকা।
3500 টাকা, 35।
এটা হবে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার সুন্দর। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, তাই না?
হ্যাঁ।
ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন শান্তা টপস কালেকশন, শপ নং 4/74, 4th floor, Eastern Mallika, Elephant Road, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।